জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা আমি তোমাদের সামনে একটা ছোট্ট ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি। তো রেগুলার যেরকম আমাকে ডিউটিতে যেতে হয় সেরকমভাবেই মানে তৈরি হয়ে গেছে যাওয়ার জন্য। তো সকালবেলায় আজকে বাসি কাজ সেরে চাল ধুয়ে রেখে মাছটা রেখেছিলাম সকালবেলায়, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে যে যাচ্ছি এখন। এসে রান্নাবান্না করবো, এখন না হলে দেরি হয়ে যাবে যেতে যেতে। আবারও কাজে, কালকে একবার অনেক দেরিতে করে কাজে গেছি, তো আজকে ওই কারণে একটু সকাল করে যেতে হচ্ছে। আর বাইরে তো ঠান্ডা পড়েছে ভালোই, কুয়াশা পড়েছে আমাদের এখানে। ভাবছি একটা পাতলা চাদর বের করব, আজকে আর বের করবো না, আজকে এই অবস্থায় যাবো, এর পরের দিন থেকে একটু চাদর না বের করলে হবে না, কারণ আবার আবার ঠান্ডার সমস্যা তো, বাইরে বেরালে ঠান্ডা লাগে। আর তোমাদের দাদা ভাই তো ঘুমিয়ে আছে, এখনও ঘুম থেকে ওঠেনি। ছেলে আমার এই যে আজকে তো পড়া নেই, কালকে তোমাদের বলেছি, তো এখন এই যে ঘুম থেকে উঠে গেছে আমার সোনা। এখন ব্রাশ করলো এইমাত্র, কিন্তু খাবার ঘরে বিস্কুট আছে, ঘরে বিস্কুট আছে, বিস্কুটও নেই, তাহলে মুড়ি আছে, মুড়ি খাও, তারপর আমি এসে খাবার তৈরি করে দেবো। হ্যাঁ ঠিক আছে আমার সোনা, তুমি যাও এখন একটুখানি চুপচাপ করে এখানে বসে ফাঁকা ঘরে নিলিবিলি বই পড়তে বসে যাবা, ঠিক আছে? আচ্ছা আমার সোনা, তুমি তো আমার লক্ষ্মী সোনা, একদম পড়াশোনা করো চুপচাপ করে ওখানে মন দিয়ে। তারপরে মুড়ি আছে, একটু নয় জল মুড়ি খেয়ে নাও, আমি এসে রান্না করে দেবো, তুমি কি খাবে করে দেবো। হ্যাঁ তুমি কি যা খাবে তাই আমি করে দেবো এসে, আমার সোনা বাবা। ঠিক আছে আমি আসলাম। এই ডিউটি থেকে বাড়িতে আসলাম, বাড়ি এসে ভাত বসিয়েছি আর চা বানিয়েছি সকালবেলায়। সকাল তো না, এখন 10টা 10:30 বেজে গেছে। তো এখন ছেলে চা খাচ্ছে, যে ছেলেরও খিদে পেয়ে গেছে, খায়নি কিচ্ছু।
ছেলে দিয়েই তো চা খাওয়া।
আমি একটু চা খাচ্ছি। তো আজকে আমরা লিকার চা বানিয়েছি, লিকার চা খাচ্ছি, দুধ চা খাবো না।
দেখি কই শক্তওয়ালা চা।
আর ছেলেকে বললাম একটু ম্যাগি খেতে, ছেলে ম্যাগিটা খেলো না, ও এখন বলছে না ম্যাগি খাবো না, ম্যাগি খেতে নাকি ওর ইচ্ছা করে না।
আরে ওয়া না, ভালো চা, ভালো চা, ভালো চা।
তো বসে আছে আমার জন্য, আমি কখন বাড়ি আসবো, কিছু রান্না বান্না করে দেবো তারপর ও
মোটা মোটা এন্ডেলা তাই না যেগুলো
তুমি বলেছো আমি যা খেতে যাবো তাই
খাবে।
আছে,
করে দেবো আজকে।
তুমি কি খেতে যাবে?
লুচি
মাছ টাছ কাটবো একটু
না বাবা, তেলে ভাজা ওরকম খায় না আমার সোনা বাবা,
ময়দা মাখা আছে।
হবে এত মোটা না।
ময়দা মাখা আছে, থাক আমি অন্য সময় করে। আমরা সবাই তো সকালবেলা চা খেলাম, চা খেয়ে আমি তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেছি, ছেলেটারও খিদে পেয়ে গেছিলো। তো এই রান্না বান্না সেরে, মানে ঘরের রান্না আর কি সেরে, ছেলে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আমি এখনও খেতে পারিনি, জলও চলে এসেছে আমাদের। এখন এই যে আমি কটা ভাত খাবো, খিদেও পেয়ে গেছে।
আজকে ভেবেছি আমি দোকান দেব, ইচ্ছা আছে একটু দোকান দেওয়ার। কতদিন ধরে দোকানটা দিচ্ছি না, তো দেখি দোকানটা দিয়ে দেখি। আবার শীত তো পড়ে গেছে, একটু যদি একটু বেচাকেনা হয়। তো আমি এখন এই খাওয়া দাওয়া করে তারপরে এই দোকানে রান্নাবান্নাগুলো সারবো। তারপর ঘরেও একটু কাজ আছে, সেগুলো করব। বাসন টাসন অনেকগুলো বেরিয়েছে আজকে, সেগুলো মাজতে হবে। সকালের খাওয়া খেতে খেতেই জল এসে যায় আমাদের।
ও অর্ণব, অর্ণব রে।
এই খাওয়া দাওয়া সেরে রান্নাঘরের কাজকর্ম সেরে এখন বসে গেছি দোকানের জন্য রান্না বান্না করতে। এখন এই যে ঘুগনির জন্য আলু কাটছি। আজকে ভাবছি একটু দোকানটা দিয়েই দেখি, দেখি কি হয়। ইচ্ছা করছে না দিতে, তবুও দেখি দিয়ে কি পরিস্থিতি হয়। এই দোকানে রান্না করার জন্য সব কিছু কাটাকাটি করলাম, কেটে তারপরে যে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে স্নান করতে পারিনি, জল তো অনেকক্ষণ আগে চলে গেছে। তো রান্না বান্না সেরে কাজকর্ম, আজকে রান্নাঘরে পুরো লন্ডভন্ড করা চারিদিকে, কিচ্ছু আজকে করতে পারিনি। তো রান্নাটা সারছি। সেরে তারপরে রান্নাঘরটা একদম পরিষ্কার করে স্নান করব। কি কষ্ট করে যে রান্নাবান্নাগুলো করছি, চপের দোকানে রান্না, এত কষ্ট করে দোকানের এই রান্নাবান্না করছি, তারপর যদি বিক্রি না হয়, এর মতন কষ্ট আর কিছু হয় না। তো এই দোকানে রান্নাবান্না করতে তো কম কষ্ট হয় না। সকাল থেকে ঘরে রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করে তারপরে চপের দোকানে রান্নাবান্না শুরু করতে করতে মানে সারাদিন টাইম কেটে যায় আমার। ওই কারণে দোকানও দিতে আর ইচ্ছাও করে না, খাটনিটা বেশি পড়ে যায়। কখন রান্না হবে, কখন গোছাবো, তারপরে স্নান করতে করতে আজকে বিকাল হয়ে যাবে। তো জল বাদিয়ে রেখেছি আজকে, 2-3 বালতি জল বাদিয়ে রেখেছি, মানে পাহাড় করে রেখেছি জলের, সব বালতিগুলো ভরে রেখেছি যে রান্নাটা হলে তারপর আমি স্নানটা করব। এদিকে তোমাদের দাদা ভাইও আজকে স্নান করেনি। আমি আজকে খুব রাগ করেছি যে আমি আজকে ওই জল দেবো না, কারণ কি আমি রান্না বান্না সেরে তারপর তো একটু স্নান করতে ইচ্ছা করবে, জল না বাদ তখন তো আর জল থাকবে না, টাইম কলের জল, ওই ভরা জলটাই শেষে ও স্নানটা করে নেয়, প্রত্যেক দিন এটাই করে। আজকে আমি খুব রাগ করেছি, বলছে আজকে জল থাকলে তো তুমি স্নানটা করো, না হলে এই জলে কিন্তু আজকে হাত দেবে না। তো এখনও শুয়ে আছে, ওঠেনি, কী করবে জানি না। অবশ্য জল তো দিতেই হবে, জল বেশি করেই ধরে রেখেছি আমি, উঠলে স্নানটা করে নেবে।
তো এখন আমি এখানে ঘুগনি বসিয়েছি, তারপর আলুটা তৈরি করব, আর কিছু কাটাকাটি পেঁয়াজ টেয়াজ কাটতেও বাকি আছে, সেগুলো টুকটুক করে সেরে নেব। তো যাই হোক, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি, আমি একটু কাজগুলো সেরে নিই। এই দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে, কি সুন্দর করে ঘুগনিটা রান্না করেছি বলো। এত কষ্ট করে এত খরচা করে রান্নাটা করলাম, যদি শেষে শেষে বিক্রি না হয় কি কষ্ট লাগে বলো। তো আর কপাল মন্দ, আর কি বলবো, ভগবান চারিদিক দিয়ে কপালটাকে বন্ধ করে রেখে দিয়েছেন, আর কি করব। এখন এই ঘুগনিটা হয়ে গেছে, এবার আলুটা করব, তাহলে হবে আর কি। এই এখন কাজকর্ম সব শেষ হলো, দোকানের রান্নার থেকে তারপর রান্নাঘর পরিষ্কার করা, ঘরের সব মানে পরিষ্কার করা, এখন পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করতে যাব। আর 3:30-এর সময় আজকে আমার কাজ কমপ্লিট হলো। আর এদিকে তোমাদের দেখাই, এই যে আমি বালতিতে জল ভরে রেখেছিলাম, দুটো বালতি একটা গামলা জল ভরে রেখেছি, এটা দিয়ে এখন স্নান করব। জলটাও আসেনি আমাদের কলে, জল আসবে 4টের সময়, আর এখন বাজে 3:30। তো 3:30-এর সময় এখন স্নান করব। জলটা বাদিয়ে রেখেছি বলে ভালো, আর রোদ্দুরের তাপে জলটা এখন গরম হয়ে গেছে, কারণ এই শীতকালে গরম জলে স্নান করাটাও খুব ভালো। তো আমার পক্ষে একটু ভালোই হয়েছে, আমার তো ঠান্ডার সমস্যা আছে, তো আমি এখন গরম জলটা দিয়ে স্নানটা করবো আর কি। তো এখন আমি স্নানটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। এই সবে স্নান সেরে আহ্নিক সেরে তোমাদের সামনে আবারও চলে এসেছি। তো এখন 4:30 বেজে গেছে, ভাত খেতে আর ইচ্ছা করছে না দুপুরবেলার খাওয়া। সেই সকালে কটা ভাত খেয়েছি, দুপুরের খাইনি। প্রায় সন্ধ্যা হতে চললো, এখন আর কি খাবো, এখন আর খেতে ইচ্ছা করছে না। একটু চা আর একটু মুড়ি খেয়ে নেবো ব্যাস। আর রাত্রিবেলা যে ভাত খাবো, বেলাটা চলে গেছে, এখন খেলে এবার গ্যাস হয়ে যাবে, তো ওই জন্য হালকা পাতলা কিছু খাবো। আর এদিকে তোমাদের দাদাভাই তো সকালে ঘুমিয়েছিল, মানে শুয়েছিল, তারপর উঠে স্নানটা করলো। স্নান করার পর এখন প্রচণ্ড পেটে ব্যথা দিচ্ছে, গ্যাস হয়ে গেছে। বিকালের দিকে গ্যাসটা বেশি হচ্ছে, সকালের দিকে তবুও একটু কম থাকে, আগেও ওরকম হতো, বিকালটাই বেশি গ্যাস হতো। তো আজকেও দেখছি আবার গ্যাস হয়ে গেছে প্রচুর পরিমাণে, এখন বালিশ চেপে দিয়ে ওই যে শুয়ে আছে।
তো ও ভাত খায়নি, সেই সকালে কটা খেয়েছে আর এখনও ভাত খায়নি। তো ও খাচ্ছে না, আমারও আর খেতে এখন ইচ্ছা করছে না। গ্যাসটা একটু কমুক ওর, তারপর ও খেয়ে নেবে। এখন এই মুহূর্তে আর ভাত খাবে না। তো আমি আবার দোকানটা রেডি করব, মানে কোমরটা একটু বিছানায় একটু ঠেকিয়ে নিই, কষ্ট হচ্ছে এখন আমার। তারপর একটু চা বানাবো, খেয়ে দোকানটা শুরু করে দেবো। আর এদিকে তোমার দাদাভাইকে একটু দেখায়, দেখো এখন এইভাবে শুয়ে আছে। সামনের পরে ওরকমভাবে থাকে, কষ্ট পায়, দেখেও ভালো লাগে না, খুব কষ্ট লাগে, মনের মধ্যে আর শান্তিও পায় না ওই কারণে। আর তোমাদের দাদা ভাইয়ের যে পরীক্ষাটা করার কথা ছিল, ওটা রঞ্জন দাদাভাই একটা ওষুধ পাঠিয়েছে আমাকে আজকে, হোয়াটসঅ্যাপে দেখেছি আমি। ওই ওষুধটা সম্ভবত খেলে হয়তো পটি হবে, তারপর পরীক্ষাটা করা যাবে। তো ওষুধটা আমি কালকে, আজকে তো আর হলো না, কালকে যাব কিনতে। যদি ওষুধটা খুব ভালো হয় তাহলে তো পরীক্ষা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি একটা খুব হাসি খুশি মেয়ে ছিলাম এক সময়, কিন্তু এখন আমার জীবন থেকে হাসিটা চলে গেছে। কালকে কি মন হলো একটু লাইভে এসে সবার কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগছিল। তখন যে মনের ভিতরে একটা যে দুঃখ আছে অনেক, সেই দুঃখটাই সত্যি আমি কালকে ভুলে গেছিলাম। ওই কারণে একটু মনের ভিতর খুব শান্তি পেয়েছিলাম কালকে লাইভে এসে। তো আজকে তোমাদের দাদাভাইকে আবার ওই অবস্থায়, প্রতিদিন তো বিকালেই ওই অবস্থায় দেখতে হয়, দেখে আর সত্যি ভালো লাগে না, তখন মনের ভিতর খুব কষ্ট হয়। সারাদিন তো যাই হোক কাজের পরে চলে যায়, বিকাল টাইমটা থেকে ওরও শরীর খারাপ শুরু হয় আর আমারও মনে অশান্তি শুরু হয়ে যায় তখন। তো এখন আর বেশি কথা বলছি না, আমি একটু চা বানিয়ে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে খুব। সে সকালবেলা কটা ভাত খেয়েছি আর সারাদিনে কিচ্ছু খাইনি। এখন একটু চা একটু মুড়ি খাবো।
এই যে আমার চা বানানো হয়ে গেছে, আর এই কটা মুড়ি নিয়েছি।
তো এই চা আর মুড়ি হবে বিকালের খাওয়া আজকে আমার, মানে দুপুরের খাবার আর কি। আর ছেলে খেয়ে নিয়েছে, ছেলেকে ভাত দিয়েছিলাম দুপুরবেলায়, ও খেয়ে টেয়ে এখন খেলা খেলা করতে বেরিয়ে গেছে। আর এখন আমি এই চাটা খেয়ে তারপর ভিডিওটা ছাড়তে হবে। তারপর দোকানের তো সব কিছু রেডি করা আছে মোটামুটি। ওটা একটু সন্ধ্যা হলে সন্ধ্যাটা লাগিয়ে দিয়ে, মা বাড়িতে নেই, সন্ধ্যাটা লাগিয়ে দিয়ে বেরিয়ে মানে দোকানটা নিয়ে বসে। তো দোকানটা তো আজকে দিচ্ছি, কী হবে জানি না, মনের ভিতর কেমন লাগছে যে এতদিন পরে দোকানটা দিচ্ছি, তারপর বেচা কেনা হলে তো সত্যিই ভালো লাগে, মনটার ভিতর খুশিও লাগে। বেচা কেনা না হলে তো আর কিচ্ছু ভালো লাগে না, যে কষ্ট করলাম সে কষ্টের দামটাও উঠবে না, এরকম অবস্থা আর কি।
তো যাই হোক, দেখি কি হয় আজকে, বুঝতে পারছি না, দিয়ে দেখি আর কি। তো আমি এখন চাটা খাই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। বাইরেটা এখন অন্ধকার হয়ে গেছে। এই যে দোকানটাও সেটিং করেছি, তারপরে যে পুজো দিয়েছি এখানে। চা খেয়ে এত কিছু করলাম আর কি, দোকানটা রেডি করলাম, সন্ধ্যা দিলাম আমাদের। তো এখন আমি দোকানে বসবো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো।